Hello, welcome back to my channel Kabita music world K M W. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি কবিতা সিনহা, আসাম কাছাড় জেলার শিলচর থেকে আজকের এই ভিডিও শেয়ারিং। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। ছোট বড় বৃদ্ধ সবারই একটি উপকারী টিপস আজকে নিয়ে এসেছি। আজ কিন্তু আমি বাগান নিয়ে কোনো কথা বলবো না, সাহিত্য চর্চা নিয়ে কোনো কথা বলবো না। আজকে কিন্তু আমাদের মানবদেহের এক একটি অঙ্গ আছে যাদের যা নিয়ে আমরা আজও বেঁচে আছি, সেটা হলো বলে না কোথায়, দাঁত থাকতে দাঁতের মর্যাদা। তাহলে আজ আমি কিন্তু দাঁত নিয়ে চর্চা করব, কিন্তু আপনাদের একটাই অনুরোধ, ভিডিও শুরুতে একটা লাইক করবেন আর সাথে ভিডিও শেষে একটা সুন্দর একটা কমেন্ট করবেন। আর আপনারা যারা আমার আশেপাশে রয়েছেন, যদি আপনাদের ভেবে থাকেন আপনাদেরই দরকার, তাহলে কমেন্টে আমার সাথে যোগাযোগ করুন বা কমিউনিটি কমিউনিটিতে লেটার দিতে পারেন, আপনারা নিশ্চয়ই নম্বর পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটি কি হতে চলেছে দেখুন, সম্পূর্ণটি দেখতে থাকার অনুরোধ রইল। আজ কিন্তু আমি দাঁত নিয়ে চর্চা করব, খুব সুন্দর সুন্দর ঘরোয়া টিপস দেব। এই যে দেখুন, এর কিন্তু প্রায় অর্ধেক ভাগেই দাঁত এর নেই। তাহলে দেখবো বন্ধুরা আমরা এর দাঁত কিভাবে বসিয়েছি। দেখুন বন্ধুরা, নিচের পাটিতে একটা। তাহলে চাইলে আপনারা যারা আমার আশেপাশে রয়েছেন বন্ধুরা, আমার ঠিকানাটি হচ্ছে, আমি আসাম কাছাড় জেলা থেকে বলছি। আমি কাছাড় জেলা কাছাড় জেলারই বাসিন্দা, কিন্তু আমি গ্রামে থাকি। তাহলে বন্ধুরা, আপনারা যারা এভাবে দাঁত নতুন করে দাঁত বসাতে চাইছেন বা পুরো দাঁতটি মানে সম্পূর্ণটি মানবদেহের বত্রিশটা দাঁত, সেটা যদি আপনার অনেকটা গ্যাপস হয়েছে বা কোনো কারণবশত পোকা লেগে তুলে নিয়েছেন, এভাবে যদি হয়ে থাকেন বা আপনারা মন চাইছে যে সম্পূর্ণ দাঁতটি পাল্টে দেব বা ফাঁকা জায়গা ফিল আপ করবো, এরকম হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে কমিউনিটিতে লেটার দেবেন বা কমিউনি কমেন্টে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তাহলে আজকের এই দাঁতের সাথে পেয়ারার আবার কি সম্পর্ক? কিন্তু হ্যাঁ বন্ধুরা, দাঁতের একমাত্র মহৌষধি গাছ আমাদের পেয়ারা। তাহলে চলুন আমি পেয়ারা সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত বলবো, কারণ ভিডিওটি অনেক শর্ট, তার এর ভেতরে আপনাদের বুঝিয়ে নিতে হবে। তাহলে এই যে পেয়ারা, যাদের দাঁতে পোকা লেগেছে বা যে কোনো কিছু খেতে দাঁতে মানে সেই পোকায় সেই গর্তে ঢুকে গেছে, ব্যথা উঠেছে, এরকম যদি আপনারা সমস্যায় দিনের পর দিন ভুগতে থাকেন, তাহলে আপনারা যদি আশেপাশে বা নিজের বাড়িতেও হোক পেয়ারা গাছ আছে, তাহলে পেয়ারাকে আজ থেকে খুবই যত্ন করেন, পেয়ারা গাছকে যত্ন সহকারে বড় করুন। না হলে অন্য কিনে এনেও আপনারা পেয়ারা গাছ লাগাতে পারেন। পেয়ারা গাছ এতই মূল্যবান, খুবই মহৌষধি আমাদের এই দাঁতের জন্য। তাহলে আমরা এই পেয়ারা গাছের পাতা কিভাবে আমরা সেটাকে ব্যবহার করব সেটা নিয়ে আজকের আলোচনা। দেখুন বন্ধুরা, যাদের দাঁতে পোকা লেগেছে বা কোনো মিঠা মিষ্টি জিনিস খেলে দাঁতে বেদনা ওঠে, পেইন হয়, তখন কি করবেন? এরকম যদি আপনাদের দিনের পর দিন হচ্ছে বা দাঁত ক্ষয়ে যাচ্ছে, এই সেই পোকা লাগার কারণে দাঁত ক্ষয়ে যাচ্ছে, তাহলে আপনারা পেয়ারা কি করবেন? পেয়ারা পাতা দিয়ে যাদের দাঁতের সমস্যা রয়েছে এরা রোজ মানে সকাল ঘুম থেকে উঠে পেয়ারা গাছের কচি ঢগা তুলে, বা কচি না কচি পাতা হলেও চলবে, পুরো সবসময় তো ঢগা পাওয়া যাবে না, তাহলে পেয়ারা পাতার কচি পাতা চিবিয়ে চিবিয়ে দেখুন। ও নিজে ইনি নিজেও হোমিওপ্যাথিক ডক্টর, কিন্তু অনেকটি দাঁত নিয়েছে, দেখুন কয়টা দাঁত বদলাবে, দেখুন পাল্টে এগুলো ফিল আপ করবে সম্পূর্ণটা। আরসিটি করেছি, আরসিটি মানে রুট ক্যানাল থেরাপি, যাকে মানে যে দাঁতের রুটটা কেটে দিয়েছে। রুট ক্যানাল থেরাপিতে আমাদের কমপ্লিট বারো দিন মানে টুয়েলভ ডেজ কমপ্লিট ট্রিটমেন্ট করতে হয়। আর দাঁতে যে ক্যাপ লাগানো হয়, যে দাঁতটি নষ্ট হয়েছে সেই দাঁতটি তুলে না ফেলে সেটাকে কাভারিং করে নিতে হয়, কিন্তু সেটার কিন্তু অনেক দাম। আমি স্টিলের লাগিয়েছি, হ্যাঁ আমি স্টিলেরটা লাগিয়েছি, প্রায় নয় হাজারের মতো হলো, কিন্তু এর ইয়েটা এটা কিন্তু অনেক কমে লাগিয়েছে। আমারটা কিন্তু পার্মানেন্ট ফিক্সড, এটাও কিন্তু পার্মানেন্টের মতো কাজ করে, সেই জন্য তো লাগাচ্ছে। ইনিও একজন হোমিওপ্যাথিক ডক্টর, আগে বলেছি। যাই হোক, এই যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা যাদের মানে বোঝা, মানে ছোটোবেলা থেকে থাকতে এগুলা ছোটোবেলা থেকে আমাদের এগুলো চর্চা করতে হয়। কিন্তু জানি না আমাদের মা দিদিমারা যদি আমাদের হুঁশিয়ার করে দিত, হ্যাঁ এভাবে দাঁতের মানে ইয়ে করো, দাঁত কিভাবে পরিচর্যা করতে হয় দাঁতকে সুস্থ রাখতে, সেভাবে তো আমরা কখনো শুনতে পাইনি। সেই কারণে তো আজ আমরা দাঁত নিয়ে অনেক ভুগছি। কিন্তু যারা ছোটো থাকতে পান সুপারি খেয়ে আছে চুন সাদা দিয়ে, ওদের কিন্তু দাঁত ঠিকঠাক আছে। তাই বলবো বন্ধুরা, আপনারা এই যে পেয়ারা পাতা দেখছেন, পেয়ারা গাছ আমার পুকুর পাড়টি, কিন্তু পুকুর পাড়ে অনেক পেয়ারা গাছ রয়েছে। দেখুন এই যে কচি কচি পেয়ারা, এই পেয়ারাও কিন্তু কচি পেয়ারা যদি কেটে কেটে ছোট্ট কেটে করে কেটে কেটে রাতে ভিজিয়ে কাচের পাত্রে, এক গ্লাস কাচের পাত্রে যদি ভিজিয়ে পরের দিন খান, তাহলে যাদের ডায়াবেটিস রয়েছে তাদেরও অনেক উপকার আসে। আজ কিন্তু আমি দাঁত নিয়ে চর্চা করছি, সেহেতু আমি এই যে পেয়ারা পাতার কিছু গুণ বর্ণনা করব বন্ধুরা। এই যে পেয়ারা পাতার কচি ডগা রয়েছে, এই কচি ডগা সকালে তুলে নেবেন ঘুম থেকে উঠে, একটা দুইটা আপনার যা চাইবেন তুলে নেবেন। তারপর এটাকে ধুয়ে ধুয়ে তারপর চিবুবে, দাঁত দিয়ে ভালো মতো চিবিয়ে তারপর আঙ্গুল দিয়ে উপর নিচ করে করে বেশ কয়েকবার কিছুটা ঘষে ঘষে রেখে দেবেন, কিন্তু থু ফেলবেন না। এভাবে দশ মিনিটের মতো রেখো শুরুতে, তারপর অভ্যেস হয়ে যাবে। দেখবেন যত বেশি রাখবেন আপনারই ভালো, কারণ এই যে থুর সাথে ইয়ে কি বলবো পেয়ারা পাতার রস মিশে যাবে, তখন কিন্তু একটা ঔষধ তৈরি হয়। সেই পেয়ারা পাতার রস আমি কিন্তু বরাবর আমি এই পেয়ারা পাতা দিয়ে ইয়ে করি। আর এই যে পেয়ারা গাছের ঢাল, ছোটো ছোটো ঢাল কেটেও দাঁতন করতে পারেন আপনারা, দাঁতের গোড়া পরিষ্কার হয়। আর যাদের দাঁতের যে পাইরিয়া রয়েছে, পাইরিয়া রক্ত ঝরে যাদের, তাদেরও এই কচি ডগা কিছুটা পেস্ট করে ভালো মতো দিয়ে কিছুটা পেস্ট করে তারপর অল্প এক চিমটি লবণ মিশিয়ে সেটাকে হালকা গরম করে দাঁতের যে জায়গায় পাইরিয়া হয়েছে বা ফুলে উঠেছে, মাড়ি ফুলেছে, সেইখানে আপনারা প্রলেপ দিয়ে দেবেন। এভাবে বেশ দুই তিন দিন করে নেবেন। যতবার ইউজ করবেন, দিনে দুইবারের মতো ইউজ করেন, ততবারই প্রতিদিন কিন্তু প্রতিদিনেরটা বানাতে হবে, রেখে দেওয়া যাবে না। তাহলে সেটাকে ফ্রিজেও রাখতে নেই, শুধু যখন ইউজ করবে একদিনের জন্য, দুইবার লাগানোর জন্য, যখন ইউজ করবে হালকা গরম করে সেটাকে বসিয়ে দেবে দশ মিনিটের মতন। দেখবেন এই যে পাইরিয়া রোগটাও সেরে গেছে। তাহলে যাদের আজও পর্যন্ত রক্ত ঝরে দাঁত থেকে, এরা কিন্তু এই যে কচি পাতা তুলে নিয়ে আমি যেভাবে করলাম সেম প্রসেসে আপনারা করুন, দেখতে পারবেন পাইরিয়া খুবই ভালো হয়ে।